জাতীয় হকি দলের সাবেক জার্মান কোচ পিটার গেরহার্ডকে টেকনিক্যাল ডিরেক্টর নিয়োগ দিয়েছে ফেডারেশন। মূলত ফেডারেশন সাধারণ সম্পাদক মমিনুল হক সাঈদের আগ্রহে এই দায়িত্বে ফিরলেন পিটার। দেশের শীর্ষ চল্লিশ হকি খেলোয়াড়কে ইউরোপের বিভিন্ন লিগে খেলার ব্যবস্থা করবেন তিনি। জাতীয় দলের খেলোয়াড়দের সাথেই থাকবেন পিটার। সেই হিসেবে পাঁচ মাস ইউরোপে আর সাত মাস বাংলাদেশে কাটাবেন এই জার্মান। পিটার গেরহার্ড প্রথম বাংলাদেশে এসেছিলেন দুই হাজার নয় সালে। তখনকার ফেডারেশন সাধারণ সম্পাদক খন্দকার জামিল উদ্দিন তাকে নিয়ে এসেছিলেন। এই দফা বাংলাদেশি খেলোয়াড়দের মানোন্নয়নে কাজ করবেন তিনি। ফেডারেশনের আর্থিক দুর্বলতা সম্পর্কে ধারণা নিয়ে এসেছেন তিনি, আর তাই তো ইউরোপে খেলে খেলোয়াড়রা যেন আয় করতে পারেন সেই ব্যবস্থা করবেন। ফেডারেশন সাধারণ সম্পাদক বলছেন, ফেডারেশন সভাপতির সাথে কথা বলেই গেরহার্ডের দেনা পাওনা ঠিক করা হবে।
আমরা ইউরোপের জার্মান লিগ, আপনার পোল্যান্ড লিগ, পাশাপাশি হল্যান্ড লিগে আমাদের খেলোয়াড়দেরকে খেলার ব্যবস্থা করার মাধ্যমে সেখানে আমাদের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি খেলোয়াড়ের ব্যবস্থা হবে।
You can't practice experience and you can't practice mentality.
অভিজ্ঞতা ও মানসিকতা প্র্যাকটিস ছাড়া সম্ভব নয়। নিজেদের খেলার মান বাড়াতে হলে বড় দলগুলোর সাথে নিয়মিত খেলতে হবে, বাইরের লিগগুলোতে অংশ নিতে হবে।
Therefore, you need matches. And you must do these matches against different.